অনৈতিকভাবে বন্ধ করছে, এটা খুব বাংলাকে অচল করার সৃষ্টি করছে। যে বাংলাকে অচল করলে যে মানুষগুলোর অসুবিধা হবে, সেই মানুষগুলো সেখানটায় তারা পথ অবরোধ করেছিল, তাদেরকে সাইড করে দিচ্ছে। সাধারণ মানুষ প্রতিবাদ করেছে এখানটায়। এই কর্মনাশা মন সাধারণ মানুষ মানছে না, সর্বাত্মকভাবে ব্যর্থ করবে।
বাংলা বন্ধের সপক্ষে মিছিল চলছে আমাদের ভারতীয় জনতা পার্টির, দেখছেন বাংলা জুড়ে।
সারা বাংলা জুড়ে মিছিল হচ্ছে, আর তৃণমূল কংগ্রেস এই মিছিলের উপরে হামলা চালাচ্ছে। আমাদের জেলা সভাপতি জেলা সভাপতির উপরে হাত চালিয়েছে, তারা তার তাকে তার মারধর করেছে। এখানকার যে মহিলা মোর্চার কার্যকর্তা তার উপরে হাত চালিয়েছে, মিছিলের উপরে হামলা করেছে। মিছিলে যারা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করেছে মারধর করে। আমাদের অনেকের এখানে হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, কারো হচ্ছে যে পিঠে লেগেছে, সামনাসামনি মাথায় মাথায় আঘাত করেছে। কি চাই তৃণমূল কংগ্রেস? তারা কি খুনির পক্ষে থাকতে চায়? তারা কি আজকে হচ্ছে যে ধর্ষকের পক্ষে থাকতে চায়? করুক না, তা মানুষকে জানাক যে আমরা ধর্ষকের পক্ষে আছি, খুনির পক্ষে আছি, বলুক না সরাসরি। আজকে এটা না করে ওরা রাস্তায় নেমে কি করছেন? রাস্তায় নেমে আমাদের উপরে হামলা চালাচ্ছেন কেন? ওরা বলুক, রাস্তায় নেমে প্রচার করুন, আমরা খুনিকে আমরা সাপোর্ট করি, আমরা ধর্ষককে সাপোর্ট করি। আমরা তো এখানে ধর্ষকের অবিলম্বে তার শাস্তির দাবি করছি।
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।